আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় Kuwait Probashi ভাইরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকে একজন বাংলাদেশি সালমি মরুভূমি এলাকায় বোমা বিস্ফোরণ হয়, তিনি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি এই সম্পর্কে আপনাদের কিছু বলতে চাই। হ্যাঁ, দয়া করে প্লিজ কেউ নেগেটিভ কমেন্ট করবেন না, কারণ আমার বাবা একজন আর্মি ছিলেন এবং কুয়েতে তিনি মিশনে ছিলেন প্রায় সাত বছর। এই কারণে আমি এই বিষয়গুলো যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবং দয়া করে শেষ পর্যন্ত দেখবেন। উনিশশো একানব্বই সালে যখন কুয়েতের সাথে ইরাকের যুদ্ধ হয়েছিল, তখন কিন্তু ইরাক পুরো কুয়েতে কিন্তু বোমা ফেলে গিয়েছিল। হ্যাঁ, এগুলোকে ওই যে সি ফোর চার্জার বলে, যেগুলো বালুর নিচে নিচে আর কি পড়ে পড়ে আছে। এবং ওই সময় যে বাংলাদেশি আর্মিদের যে মেইন মিশনটা ছিল, তারা কিন্তু কুয়েতে আসে এই বোমাগুলোকে অপসারণ করছে, মানে সরিয়ে ফেলছে। এটা মেইন মিশন ছিল। এবং তখন কিন্তু একটা ট্রাকের মধ্যে এই সি ফোর চার্জারগুলো সরানোর সময় একসাথে ছাব্বিশ জন বাংলাদেশি আর্মি মারা গিয়েছিল ওই সময়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা, এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এখনো অল্প কিছু, মানে সেই সময় তো সবগুলো সরানো সম্ভব হয়নি, কিছু কিছু মানে পড়ে পড়ে আছে এখনো কুয়েতে মরুভূমি, বিশেষ করে মরুভূমি এলাকাগুলোতে। তো যারা যা করে কাজ করেন অথবা খেমার মধ্যে কাজ করেন, তারপর হচ্ছে খুরুপ বা দুম্বা দেখাশোনার কাজ করেন, তাদেরকে আমি বিশেষ করে অনুরোধ করব, আপনারা খুবই সাবধানে থাকবেন মরুভূমিতে। হ্যাঁ, ওই বোমার মতো যদি কোনো কিছু দেখেন, আমি ছবিটা দিয়ে দিব এখানে, ওইরকম কোনো কিছু দেখলে ওইটার ধারের কাছেও যাবেন না, দরকার হলে ওয়ান ওয়ান টু তে কল করবেন, ঠিক আছে? তারা আসে, পুলিশরা আসে, এটা সরাবে, ঠিক আছে? তো এই ভিডিওটা দয়া করে সবাই শেয়ার করে দিবেন, যাতে অন্তত আমাদের বাংলাদেশি ভাইরা এই ভিডিওটা দেখে যারা মরুভূমি এলাকায় থাকে তারা যেন একটু সতর্ক থাকে, ঠিক আছে? তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।